সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টে বহু প্রতীক্ষিত 26,000 চাকরি বাতিল মামলার শুনানি ইতিমধ্যেই শেষ হয়েছে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর এই আবহে 26,000 চাকরি বাতিলের মামলা নিয়ে আবার নতুন করে জল্পনা উস্কে দিলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবার কিন্তু সুপ্রিম কোর্টে মহাবিপদে পড়তে চলেছে অভিষেক ব্যানার্জি। দর্শক, আপনারা জানেন, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে নতুন করে চার্জশিট পেশ করে গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কারণ সিবিআইয়ের চার্জশিটে দাবি করা হয়েছে, সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে অভিষেক ব্যানার্জি 15 কোটি টাকা দাবি করেছিলেন। আর সুজয় কৃষ্ণ তখন বলেছিলেন তিনি ওই টাকা দিতে অপারগ, কারণ আগেই প্রতি মাথা পিছু 6.5 লক্ষ টাকা করে নেওয়া হয়ে গিয়েছে। সিবিআই চার্জশিটে লিখেছে, অডিও ক্লিপে সুজয় কৃষ্ণকে বলতে শোনা গিয়েছে, তার কথা শুনে ওই চাকরি প্রার্থীদের নিয়োগ আটকে দেওয়ার জন্য বলেছিলেন অভিষেক। সুজয় কৃষ্ণ বলেছেন, অন্যথায় ওই প্রার্থীদের গ্রেপ্তার করিয়ে দেওয়া হবে অথবা দূরে কোথাও নিয়োগ দেওয়া হবে। আর সিবিআইয়ের চার্জশিটের এই তথ্যে গোটা রাজ্য রাজনীতিতে অভিষেক ব্যানার্জিকে নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। এই আবহে সুপ্রিম কোর্টে বহু প্রতীক্ষিত 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর তখনই এই চার্জশিট নিয়ে প্রশ্ন করা হয়েছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য একেবারে পরিষ্কার জানিয়ে দেয় যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি কাণ্ড। আর আমরা প্রথম থেকেই বারবার বলে আসছি যে এটা কালীঘাট থেকেই হয়েছে। মুখ্যমন্ত্রী সবটাই জানে, তার আদতেই সব হয়েছে, এমনই বিস্ফোরক দাবি করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবং এই মামলা এখনও সুপ্রিম কোর্টে চলছে। আর অযোগ্যদের বাঁচানোর জন্য সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল রাজ্য। এতে লোকসভা নির্বাচন চলাকালীন পুরো মন্ত্রিসভা গ্রেপ্তার হওয়ার আশঙ্কা তৈরি হয়। তারপরই এই মামলায় স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি DY Chandrachud. কিন্তু সিবিআই তদন্ত চলবে, সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে, এ কথা জানিয়ে দেন তিনি। এই নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি বলেন, একজনও ছাড় পাবে না। যত তদন্ত এগোবে ততই বড় বড় মাথাদের নাম বেরিয়ে আসবে, আরও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসবে, কেউ ছাড় পাবে না। তাহলে কি 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে আবারও বিপদে পড়ল অভিষেক ব্যানার্জি? বিকাশ রঞ্জনের কথাই কিন্তু এটাই স্পষ্ট। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কিছুতেই যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব নয়, এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং এই দুর্নীতি সম্বন্ধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবটাই জানে, এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি। আর বেআইনি নিয়োগের জন্য সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর থেকে 15 কোটি টাকা চেয়েছিলেন জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই বিষয় নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা কোনো তথ্য দেয়নি। কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়ে দিয়েছেন, কালীঘাটের ইশারাতেই সব হয়েছে। প্রাথমিকের নিয়োগ মামলায় অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণের বিরুদ্ধে দেওয়া চার্জশিটের এক অডিও ক্লিপের ভিত্তিতে এমনই দাবি করেছে সিবিআই। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যের নামও উল্লেখ করতে শোনা গিয়েছে ওই অডিও ক্লিপে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের চার্জশিটে জানিয়েছে, ঘুষের টাকা দিয়ে 2017 সালে বেহালায় কাকুর বাড়িতে গিয়েছিলেন অপর দুই অভিযুক্ত কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ আরও দুজন। সিবিআইয়ের দাবি, ওই সময়ে তাদের কথোপকথনের একটি অডিও ক্লিপ তদন্তকারীদের হাতে এসেছে। কিভাবে বেআইনি নিয়োগ চলত, এই চক্রে কারা ছিলেন তা নিয়ে আলোচনায় রয়েছে ওই অডিও ক্লিপের মধ্যে সিবিআইয়ের চার্জশিটে। অডিও ক্লিপটি কিভাবে পেল তদন্তকারীরা, তাও একটি অনুচ্ছেদ জুড়ে বিস্তারিত লেখা হয়েছে আদালতে জমা দেওয়া চার্জশিটে। সিবিআইয়ের দাবি, 2017 সালের ওই দিন কুন্তলের নির্দেশেই তার বেতনভুক কর্মী অরবিন্দ রায় বর্মন একটি মোবাইলে কথোপকথন রেকর্ড করেন। পরে তা ল্যাপটপে সরিয়ে রাখা হয়। তদন্তে নেমে সেই অডিও ক্লিপ সিবিআইয়ের হাতে আসে। অডিও ক্লিপটির সত্যতা যাচাই করার জন্য সেটি সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠিয়েছে সিবিআই। পাশাপাশি সুজয় কৃষ্ণ, কুন্তল, শান্তনুর কণ্ঠস্বরের নমুনা দিল্লিতে পাঠানো হয়েছে পরীক্ষার জন্য। যদিও সাক্ষীদের মধ্যে কয়েকজন ওই অডিওর সত্যতার কথা স্বীকার করেছেন বলে সিবিআই সূত্রের খবর। সিবিআইয়ের চার্জশিটে জানিয়েছে, 2017 সালের ওই দিন কাকুর বাড়িতে কুন্তল এবং শান্তনুর সঙ্গে ছিলেন আরও দুজন, অরবিন্দ এবং সুরজিৎ চন্দ্র। ঘটনাচক্রে উভয়ের এই মামলার অন্যতম সাক্ষী, তাদের গোপন জবানবন্দিও সংগ্রহ করা হয়েছিল। গত 21শে ফেব্রুয়ারি বিচার ভবনে সুজয় কৃষ্ণের বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছে সিবিআই। সেই চার্জশিটে সিবিআই বিস্তারিতভাবে 1 ঘন্টারও বেশি দৈর্ঘ্যের ওই অডিও ক্লিপের কথোপকথনের বৃত্তান্ত জানিয়েছে। সিবিআইয়ের দাবি, অডিওয় জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা গিয়েছে, কিন্তু সেই অভিষেক কী, তার পরিচয়, সেই বিষয়ে কিছু উল্লেখ নেই 28 পাতার চার্জশিটে। তার প্রতিলিপি আনন্দবাজার অনলাইনের হেফাজতে রয়েছে। শুধু নামটুকুই, যদিও বাকি অনেক ক্ষেত্রেই তাদের নামের সঙ্গে চার্জশিটের নির্দিষ্ট পরিচয়ের উল্লেখ করেছে সিবিআই। যেমন পার্থের ক্ষেত্রে তার প্রাক্তন শিক্ষামন্ত্রীর পরিচয় লিখেছে সিবিআই। সুজয় কৃষ্ণের পরিচয় দিয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ অপারেটিং অফিসার হিসাবে। চার্জশিট অনুযায়ী শান্তনু এবং সুজয় কৃষ্ণ একই দলের, অর্থাৎ তৃণমূলের সদস্য ছিলেন। তারপর লেখা হয়েছে তারা তৃণমূল কংগ্রেসের যুবা এর সদস্য ছিলেন। সুজয় কৃষ্ণের সাব এজেন্ট হয়ে কাজ করতেন শান্তনু। তবে অভিষেকের ক্ষেত্রে সিবিআই কোনো চার্জশিট দেয়নি। তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব না ব্যবসায়ী, নাকি শিক্ষিকা বা অন্য কোনো সরকারি দপ্তরের সঙ্গে যুক্ত, নাকি বেসরকারি সংস্থায় কর্মরত, সে বিষয়ে সিবিআইয়ের চার্জশিটে একটিও শব্দ ব্যয় করা হয়নি। শুধুই নামটি লিখেছেন তারা। আর এই নিয়ে বোমা ফাটালেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড আমরা প্রথম থেকেই দাবি করে আসছি, এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতিকাণ্ড এবং মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হিলনেই সব হয়েছে। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই দাবিতে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তাহলে কি 26,000 চাকরি বাতিল মামলার আগে আবারও সুপ্রিম কোর্টে বিপদ বাড়ল অভিষেক ব্যানার্জির? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।